আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমার কক মুরগিগুলো বিক্রি করে দিয়েছি পাইকারের কাছে। পাইকার বাড়ি আসছিল। প্রথম দিকে ভিতর থেকে আমি পাইকারের কাছে মুরগি দিচ্ছিলাম এবং পাইকার মুরগিগুলো নিয়ে খাঁচার ভিতর দিয়ে তারপর ওজন মাপছিল। তো আমি একটা একটা করে গুনে গুনে দিচ্ছিলাম, প্রতিবার খাঁচায় 10টা করে দিচ্ছিলাম। প্রথমবার যখন ওজন করছি দেখা গেছে যে 10টা মুরগিতে কারেক্ট 10 কেজি হয়েছে। আর পরের বার ওজন করছিলাম, পরের বার 10টা মুরগিতে হয়েছিল হলো 10 কেজি 370 গ্রাম।
কারেক্ট 10 কেজি।
এবং চতুর্থবার 6টা মুরগি ওজন করেছিলাম, 6টা মুরগির ওজন হয়েছিল 630 গ্রাম নাকি 6 কেজি 600, 6 কেজির মতোই। তো আমার মুরগি গড়ে প্রতি পিস মুরগির ওজন 1 কেজির মতো ছিল। তো ইনশাল্লাহ কক মোরগ কেউ 800 গ্রামের উপর সাধারণত বানায় না, কিন্তু আমি 1 কেজি তৈরি করছি, কারণ আমাদের এইদিকে 800 গ্রাম বিক্রি করতে অনেক কষ্ট হয়, যেহেতু আমার অল্প মুরগি 30টা কি 40টার মতো। বাড়ি থেকে অনেকেই নিচ্ছে, তাদের কাছে কিছু বেশি দামে বিক্রি করছি। আমি পাইকারি বিক্রি করছি হলো মাত্র 240 টাকা কেজি, এবং বাড়িতে থেকে কিছু লোক কিনছিল, তখন আমি বিক্রি করছিলাম 270, 280, কারোর কাছে 295 এবং 250 টাকা। তো ইনশাল্লাহ কত টাকা লাভ হলো আমার, কত টাকা লস হলো ভিডিও পাবেন। আপনারা ভিডিওটুকু এনজয় করতে থাকেন কেমন কি হচ্ছে। এখানে আমরা ওজন মাপছিলাম, এই জায়গাটাকে ঘটনা ঘটছে, তারা কিন্তু 41 কেজিতে মন কিনে, এটা অনেক,
আর তো 16, 16 আর 10 26, 26 কেজি 300 আসে।
16, 26 আর হলো তোর ওই বাড়ি ডিজিটাল।
অর্থাৎ যদি আপনার 41 কেজি হয় তাহলে আপনি দাম পাবেন 40 কেজির। আর এখানে দেখেন আমার মুরগিগুলো মাশাআল্লাহ কত সুন্দর, কত লম্বা লম্বা ঝুটে হয়েছিল। আরও মাশাআল্লাহ ভালোই দাম পাইছে বলা যায়, আর একটু দাম পাওয়া যেত।
যাবে না,
দেখেন মুরগিগুলো কত সুন্দর, দেখলেই বোঝা যাচ্ছে।
কই যাবে?
সকলে আমার খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। এবং লাভ লসের হিসাব পাবেন।